গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। আর আজকের মোটামুটি প্রচুর লেট করে বেরোচ্ছি, কিন্তু ফার্স্ট ট্রিপটাই ভাই 450 টাকা ভাড়া। হ্যাঁ, ফার্স্ট ট্রিপে 450 টাকা ভাড়া, কিন্তু পেয়েছি হচ্ছে 29 টাকা কিলোমিটারে যাত্রী সাথীতে। আর যাত্রী সাথী চালিয়েই লাভ আছে, ঠিক আছে, indrive চালিয়ে কোনো লাভ নেই। ইনড্রাইভে ভাই এত বেশি ভাড়া বার্গেনিং করে প্যাসেঞ্জার, indrive কোম্পানি কিন্তু ভাড়া ঠিকঠাকই দেখায় প্যাসেঞ্জারকে। এখানে টোটাল কারুকার্য হচ্ছে প্যাসেঞ্জারের। হ্যাঁ, প্যাসেঞ্জার এত বেশি কম করে, যার কারণে ইনড্রাইভে প্যাসেঞ্জার নিজেও ট্রিপ পায় না, আমরাও ট্রিপ নিতে পারি না, দু পক্ষেরই লস। প্যাসেঞ্জারে তারা আছে অথচ ট্রিপ পাচ্ছে না, আর ড্রাইভারদেরও লস, ড্রাইভাররা অত কম টাকায় নিয়ে যাবে না, তো দুই পক্ষেরই লস, কিন্তু সেটা তারা বোঝে না, ঠিক আছে। মিনিমাম রিকমেন্ডেড প্রাইস যদি না দেয় প্যাসেঞ্জাররা, তাহলে ভাই গাড়ি চালিয়ে একদমই লাভ নেই, ঠিক আছে। তাই ভাই যাত্রী সাথী চালাচ্ছি। সাত সকালবেলায় প্যাসেঞ্জার পেয়েছি, আর যেখানটায় যাবো সেটা একদমই অফসাইড, সব উপরওয়ালার ইচ্ছা, উপরওয়ালার নাম দিয়ে দিনটা শুরু করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। চলো দেখা যাক কি হয় আজকে, ঠিক আছে। কারণ হচ্ছে যেখানটায় যাচ্ছি সেখান থেকে ভাড়া পাওয়া ভীষণ মুশকিল, ভীষণ। এই মুশকিল পথে একমাত্র আমাদের ভগবান শিবজি উনি সাহায্য করতে পারে, ওনার নাম নিয়ে এখানে যাচ্ছি। আর দেখতে চাইছি যে ওখানে যাওয়ার পরে কি হয়, কারণ এর আগের দিনও আমি এই ট্রিপটা পেয়েছিলাম, কিন্তু আমি এর আগের দিন এই ট্রিপটা আমি নিইনি, যার জন্য আগের দিন আমার পুরো গাড়িটা বসে গেছে। আগের দিন আমি আর কাজেই যাইনি, আর ভালো হয়েছে বসে গেছে, উপরওয়ালা যা করে মঙ্গলের জন্য। আগের দিন আমার ভীষণ পেট খারাপ ছিল, 6 থেকে 7 বার ভাই বাথরুমে গেছিলাম। হ্যাঁ, 6 থেকে 7 বার বাথরুমে গেছিলাম, কিন্তু আমি কোনো ওই খাইনি, মেডিসিন খাইনি, তবে কিনে রেখেছিলাম যদি রাতের বেলায় দরকার লাগে খেয়ে ঘুমাবো। দেখলাম রাতের বেলায় আর পটি হলো না, তাই বললাম ঠিক আছে মনে হচ্ছে সেরে যাচ্ছে। তাও সকালবেলায় উঠে সলিড খাবার খেলাম, বেগুন ভাজা, আলুর চকা করেছিল, আলু ভাতে না, আলুর চকা আর ডিম সেদ্ধ ভাত খেয়ে বেরিয়েছি। আর কি নিয়ে বেরিয়েছি সেটা জানি না, খাবার কি দিয়েছে, ভালো খাবারই দেয় আমার ওয়াইফ আমাদের করে। তো যাই, এই প্যাসেঞ্জারটার কাছাকাছি চলে এসেছি, প্যাসেঞ্জারটাকে পিক আপ করে নিই। নেক্সট ট্রিপে কথা হচ্ছে তোমাদের সাথে অফ সাইড থেকে, কি হলো তোমাদের বলবো। গত 4 ঘন্টায় আমি দুখানা ট্রিপ করেছি। হ্যাঁ, গত 4 ঘন্টায় দুখানা ট্রিপ করেছি, তাও দুটো ট্রিপের অ্যামাউন্ট মোটামুটি কমই বলতে পারো। লোল যাবো কোথা দিয়ে, রাস্তা বন্ধ, ডান দিক দিয়ে বেরিয়ে অসুবিধা নেই, রাস্তা আমার জন্য তৈরি করতে হবে। তো গত 4 ঘন্টায় মানে 11টা থেকে এখন দুপুর 3টে বাজে, ঠিক আছে, মোটে দুখানা ট্রিপ করেছি, আর অ্যামাউন্ট অত্যাধিক কম। অ্যামাউন্ট কম বলতে গেলে একটা ট্রিপে আমি 5 কিলোমিটারে নিয়ে গেলাম 160 টাকায়। হ্যাঁ, 5 কিলোমিটারে নিয়ে গেলাম 160 টাকায়। আর যেখানে নিয়ে গেছিলাম তারপর তো সেখানে ভাই মোটামুটি অনেকটা সময় আমায় বসতে হয়েছে। হ্যাঁ, অনেকটা সময় বসতে হয়েছে, কারণ প্রথম ট্রিপটা আমি যখন কমপ্লিট করি পুরোপুরি 1.5 ঘন্টা বসার পরে একটি ট্রিপ পাই, 160 টাকায় নিয়ে যাই। তবে হ্যাঁ, ট্রিপটি আমি খুব কাছাকাছি থেকে পেয়েছিলাম, যার জন্য প্রফিট মার্জিনটা কম হলেও ঠিকঠাক আছে। তবে 30 টাকা কিলোমিটার পাইনি, যেটা সত্যি ভাই সেটাই বলছি, ঠিক আছে। অনেকের হয়তো খারাপ লাগবে আমার এই কথাটি শুনে, 30 টাকা কিলোমিটার পাইনি। 30 টাকা কিলোমিটার পাওয়ার জন্য আমাদের যেই কাজটি করতে হয় সেটা হচ্ছে মার্কেটটি খুব ভালো থাকতে হবে। মার্কেটের অবস্থা ভীষণ খারাপ। হ্যাঁ, মার্কেটের অবস্থা ভীষণ খারাপ। তারপর আমি যাই একটা অফবিট ডেস্টিনেশন বলবো না, ওইটা অনসাইট ডেস্টিনেশন, ঠিক আছে।
যেখান থেকে খুব ইজিলি এ করা যায় আর কি, কাজ করা যায়। তো সেই কাজটি আমি মানে কি বলবো, মানে কিছু পাগলাচোদা টাইপের লোকজন আছে না, রাস্তাটাকে ইচ্ছা করে ব্লক করে দিল। এই জন্য সালারা এরকমই জীবনযাপন করে, সারা জীবন উন্নতি করতে পারে না। তো যাই হোক, মানে কি বলবো, সেখানে গিয়ে মোটামুটি ওরকম 1.5 ঘন্টার মতন বসেছিলাম। 1.5 ঘন্টা বসার পরে আবার একটু ট্রিপ পাই, যেখানে নিয়ে যাই 6 কিলোমিটারের ভাড়া নাকি 200 টাকা, যেখানে 6 কিলোমিটারের ভাড়া 230 টাকা হয়, 200 টাকায় নিয়ে যায়, যেখানে তো 24 টাকা আমাকে কোম্পানিকে দিতে হবে, মানে পকেট থেকে 4 টাকা লস, তার মানে এটা তো 30 টাকা কিলোমিটার পেলাম না। এবারে হচ্ছে আসি এখনের কথায়। এখন আমি একটু ট্রিপ পেয়েছি, হ্যাঁ এখন আমি একটু ট্রিপ পেয়েছি, যে ট্রিপটার ভ্যালু তাও ঠিকঠাক বলা যেতে পারে, হ্যাঁ তাও ঠিকঠাক বলা যেতে পারে, কারণ 6 কিলোমিটার নিয়ে যাবো, 6 কিলোমিটারে ভাড়া দিয়েছে 192 টাকা, তো 6 কিলোমিটার আমার লাগবে 180 টাকা, তাও মানে এটা তো 5-6 টাকা লস, মানে প্রত্যেকটা ট্রিপে ভাই 5-6 5-6 করে লসে যাচ্ছে। তো কি বলবো, এখন আমি বাড়ির দিকেরই ট্রিপ নিয়ে নিলাম, কারণ আমার আর কাজ করার ইচ্ছা নেই। হ্যাঁ আমার আর কাজ করার ইচ্ছা নেই। গত 4 ঘন্টায় নাকি 150 আর 200 350 টাকা কামিয়েছি, 11টা থেকে 3টে, 12টা 1টা 2টো 3টে, হ্যাঁ গত 4 ঘন্টায় আমি নাকি 350 টাকা নাকি কামিয়েছি, বুঝতে পারছি? 4 ঘন্টায় 1000 টাকা মিনিমাম কমসে কম কামানো উচিত, সেখানে 350 টাকা কামিয়েছি। তাই ভাবলাম যে না, কাজ করে লাভ নেই, রাস্তায় থেকেও লাভ নেই, বাড়ি যাই, সকাল সকাল বেরোবো। কারণ হচ্ছে এই তো ব্যবসার অবস্থা, এরকম যদি ব্যবসার অবস্থা থাকে কি করে করব কাজ। তো দেখা যাক কি করা যায়। এখন মোটামুটি আমি প্যাসেঞ্জারের কাছাকাছি চলে এসেছি। হ্যাঁ ভাবছিলাম কোনো শর্টকাট মারবো, তাহলে না দরকার নেই ভাই শর্টকাট মারতে গিয়ে পেছনে বাস হয়ে যেতে পারে 500-600 টাকার বাইক, ঠিক আছে। ভাবছিলাম একটু ডান দিকে রং হয়ে ঘুরে যাবো গাড়ি নিয়ে, ঘুরে একটা শর্টকাট মেরে দেবো, 1 কিলোমিটার 600 মিটার রাস্তা বাঁচতো। ঠিক আছে চলো, প্যাসেঞ্জারের কাছাকাছি চলে এসেছি মোটামুটি, প্যাসেঞ্জারকে কল করে নিই, নেক্সট ট্রিপে কথা হচ্ছে। তো এখন অবধি যা ব্যবসা করেছি একদমই অল্প অ্যামাউন্টের ব্যবসা করেছি, সে সকাল থেকে 800 টাকার মতো ব্যবসা করলাম। হ্যাঁ সেই সকাল থেকে 800 টাকার ব্যবসা করেছি। আর এরকম যদি চলতে থাকে ভাই গাড়ি চালানো অসম্ভব হয়ে যাবে, কারণ আমার মনে হচ্ছে করোনা চলে এসেছে দেশে, যার কারণে এরকম অবস্থা হয়ে গেছে আমার যতদূর সম্ভাবনা। আর সেকেন্ড হচ্ছে তোমার এত বৃষ্টির মধ্যে ইনকামটা ভালো হওয়ার কথা, সেখানে ইনকাম এত খারাপ হচ্ছে, কি আর করা যাবে। আমি খালি অপেক্ষা করছিলাম কতক্ষণ একটা বাড়ির দিকে ভাড়া পাবো, টুক করে নেবো আর সেট করে বেরিয়ে যাবো, ঠিক আছে। আর টুক করে নিচ্ছি আর সেট করেই বেরোচ্ছি। তবে প্যাসেঞ্জারটা নতুন প্যাসেঞ্জার একদম, আমি বুঝতে পারছি না ভাই এটা ফেক ট্রিপ না তো, ফেক ট্রিপ হলেই গেল। এখন আমি চললাম বাড়ির দিকে। হ্যাঁ আমি চললাম বাড়ির দিকে। বাড়ির দিকে কেন যাচ্ছি অনেকে বলতে পারো দাদা বাড়ির দিকে কেন চলে যাচ্ছে, ভাই ব্যবসা খুব ভালো হচ্ছে, এত টাকা কামাচ্ছি, টাকা রাখার জায়গা হচ্ছে না, তাই চললাম বাড়ির দিকে। হ্যাঁ সকাল থেকে টোটাল এখন অবধি ব্যবসা করলাম ভাই 1000 টাকা, হ্যাঁ 1000 টাকার ব্যবসা করেছি। তো আরও 500-600 টাকা কামাতে পারতাম বসলে হয়তো হতো, কিন্তু আমি বসতে চাইছি না। তাই ভাবছি একটু 500-600 টাকা কামিয়ে যাবো না বাড়ি চলে যাবো। এখন হচ্ছে মেন মুদ্রা হচ্ছে এটাই যে বাড়ি চলে যাবো না 500-600 টাকা কামিয়ে তারপর বাড়ি যাবো, বুঝে উঠতে পারছি না। হ্যাঁ ঠিকই শুনছো, বুঝে উঠতে পারছি না। মেন মুদ্রা হচ্ছে এটা, 500 টাকা 600 টাকা কামিয়ে যাবো না খালি গাড়ি নিয়ে বাড়ি যাবো। তো সিচুয়েশান বলছে খালি গাড়ি নিয়ে বাড়ি চলে যাও, আবার কালকে যুদ্ধ শুরু করবো। কারণ অলরেডি ভাই দুপুর 3:30 বাজে, হ্যাঁ দুপুর 3:30 বাজে, আর 3:30 অবধি income করলাম নাকি 1000 টাকা, যেটা হয় সকাল 11টার মধ্যে হয়ে যায় 1000 টাকা, সেটা নাকি দুপুর 3:30-র সময় করলাম। যদিও বা আজকে আমি 10টায় বেরিয়েছি কাজে, তো 10টায় যদিও বা বেরোই, ফার্স্ট ট্রিপ তো সলিড পেয়েছিলাম এতক্ষণে 10টা থেকে 11টা 12টা 1টা 2টো 3টে, ঠিক আছে 5 ঘন্টা, 5 ঘন্টায় 1000 টাকা income করেছি। খুব একটা খারাপ করিনি, ঠিকই আছে কিন্তু হিসাব মতন, ঠিক আছে। কিন্তু তাও বাড়ি চলে যাওয়াই বেটার হবে, কারণ প্রচুর টাইম নষ্ট হচ্ছে। এত টাইম নষ্ট করে ভাই কাজ করার থেকে আমার মনে হয় বাড়িতে গিয়ে ঘুমানো ভালো। বুঝতে পারছো কি বলছি? এত টাইম নষ্ট করে কাজ করার থেকে আমার মনে হয় বাড়িতে গিয়ে ঘুমানো ভালো। তাই আমার চিন্তা ভাবনা হচ্ছে আমি বাড়ি চলে যাব। হ্যাঁ তাই আমার চিন্তা ভাবনা হচ্ছে আমি বাড়ি চলে যাব, বাড়িতে গিয়ে হচ্ছে রিল্যাক্সে ঘুমাবো বা গেম খেলবো, যা খুশি করবো ভাই, বাড়িতে গিয়ে যা খুশি করবো, ঠিক আছে, এসব নিয়ে চাপ নেই। তো ব্যবসার অবস্থা ভীষণ খারাপ, কাজ করে গাড় ফাড়িয়ে কোনো লাভ নেই, রাস্তায় বসে খালি সময় নষ্ট। তাও আমার কাছে একটা বড় ট্যাব আছে, আগে তো একটা ডবল মোবাইল ইউজ করতাম, তোমরা সকলেই জানো, সো মোবাইলের কেসটাও অনেকেই জানো। তো সেই ক্ষেত্রে হচ্ছে তোমার দুটো মোবাইল থাকতো, একটা মোবাইলে ভাড়া খাটতাম আর একটা মোবাইলে নিয়ে যেতাম খালি সিনেমা ভরে সিনেমা দেখার জন্য। আর এখন তার পরিবর্তে চলে এসেছে একটা 10 ইঞ্চি ট্যাব, 10 না 11 ইঞ্চি ট্যাব, 11 ইঞ্চি ট্যাব, 2K display, ঠিক আছে, সলিড মানে ডিসপ্লে কোয়ালিটি ভাই মারাত্মক মারাত্মক, ঠিক আছে। ফুল এইচডিতে মুভি ডাউনলোড করে নিয়ে আসি, দেখতে লাগে যেন 4K-তে দেখছি এরকম মনে হয়, এত ভালো পিকচার কোয়ালিটি। তো আমার টাইমটা কেটে যাচ্ছে, মানে আমি যা করছি রাস্তায় বসে বসে সিনেমা দেখা, ঠিক আছে, তো আমার টাইমটা কেটে যাচ্ছে। কিন্তু আমার মতন তো সবার আর ভাগ্য না যে দুটো তিনটে ফোন নিয়ে যাবে বা একটা বিশাল বড় ট্যাব কিনে নেবে 18-19 হাজার টাকা দিয়ে, যেই ট্যাবটা দেখে তাদের সময় কাটবে, ওরকম সবার হয় না। তো সেই ক্ষেত্রে কি আর বলা যাবে, কিছু বলার নেই। তো একটাই কথা বলতে পারি, ব্যবসার অবস্থা ভীষণ খারাপ। আর এই বৃষ্টির মধ্যে যারা যারা কাজ করছে কমসে কম একটু মানুষের কাছ থেকে মানে রিকমেন্ডেড প্রাইসটা কমসে কম নাও। তো বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখছি মানুষের কাছ থেকে রিকমেন্ডেড প্রাইসও কেউ নিচ্ছে না, ঠিক আছে, মানে সবাই যেই প্রাইসটা নিচ্ছে সেটা অত্যাধিক কম, মানে লোয়ার দেন লোয়ার। প্যাসেঞ্জারকে দেখাচ্ছে যদি 200 টাকা, প্যাসেঞ্জার ইচ্ছে করে কমিয়ে 150 করে দিচ্ছে। বেশিরভাগ ড্রাইভার কী করছে, অনেকক্ষণ ধরে বসে আছে, তাই ভাবছে ভাই এ বসার থেকে ভালো 150 টাকা পাচ্ছি, 150 টাকায় নিয়ে চলে যায়। ব্যাস এই করে করে ভাই বাস কেন ঝাড়ে এসে তোমাদের গাড়ে, তোমরা সকলেই তোমার নিজেদের গাড়ে বাস নিচ্ছ। তো এইরকম করো না, ট্রিপ পাবে না পাবে না দরকার নেই, কিন্তু যেইটুকুনি খাটবে সেইটুকুনি সলিড করে খাটো, সবাইকে বলছি, ঠিক আছে। আমার কি ভাই, আমি ঠিক কামিয়ে বেরিয়ে যাবো মার্কেট থেকে। আমি এইটুখানি সময়ও যেটা কামিয়েছি খুব একটা যে খারাপ কামিয়েছি তা না। দেখো নবাপল্লী থেকে ভাড়া ঢুকছে, নবাপল্লীর এমন একটা জায়গা থেকে ভাড়া ঢুকছে যেখান থেকে ভাই মানে পিক আপ করতে যাওয়া মানে হচ্ছে স্বপ্নেতে সানি লিওনিকে দেখা, ওরকম একটা, ঠিক আছে। মানে কি বলবো ভাই, একটা ভাড়া ঢুকেছিল নবীনা সিনেমা হল যাবে, সলিড ভাড়া ঢুকেছিল, ভাড়াটার অ্যামাউন্ট ঠিকঠাক ছিল, কিন্তু ভাই পিক আপ লোকেশনটা একদমই বাজে লোকেশন। তো এইভাবে বাড়ি চলে যাচ্ছি, কারণ হচ্ছে ব্যবসার অবস্থা ভীষণ খারাপ, ভীষণ খারাপ, ভীষণ খারাপ। যারা যারা গাড়ি চালিচ্ছ বলছিল, চালিচ্ছ না চালাচ্ছ, যারা যারা গাড়ি চালাচ্ছ তাদেরকে বলো ভাই, সে ড্রাইভার হোক বা ওনার হোক, doesn't matter who is he, matter একটাই ভাই, কমসে কম রিকমেন্ডেড প্রাইস, মানে যেটা ন্যায্য পাওনা সেটা কমসে কম নেওয়ার চেষ্টা করো। বার্গারিংয়ে মানুষ পয়সা, প্যাসেঞ্জাররা পয়সা অনেক কমিয়ে দিচ্ছে, আর এই ঝড় বৃষ্টিতে ওই কম পয়সাতে নিয়ে চলে যাচ্ছ, এতে লসটা কিন্তু তোমাদেরই হচ্ছে। প্যাসেঞ্জার মজাই চলে যাচ্ছে ঝড় বৃষ্টিতে, যেখানে আগে উবেরে চার্জ দিয়ে যেত 200 টাকার ভাড়া 400 টাকায় যেত, ঠিক আছে, 200 টাকার ভাড়া যেখানে হয় সেটা 400 টাকা দিয়ে যেত, কিন্তু মানুষে সার্জে দিয়ে যেত, তাতে মানুষের গায়ে লাগতো না। কিন্তু এখানে বার্গেনিং করার সুযোগ আছে বলে যা ইচ্ছা তাই করছে, মানে 150-200 টাকার ভাড়া যেটা হয়, 200 টাকার ভাড়া হয়, 200 টাকাটা 150 করে দিচ্ছে, প্রচুর ড্রাইভার 150 টাকায় নিয়ে চলে যাচ্ছে। তাই বলবো যার যার নিজস্ব মতামত ভাই, ভালোভাবে খাটলে ভালোভাবে থাকতে পারবে, ঠিক আছে, কম পয়সায় খাটবে, আজকে দুটো পয়সা কামিয়ে নিয়ে চলে যাবে, আগামী দিনে ব্যবসা শেষ হয়ে যাবে। আমার কোনো কিছু না ভাই, ইউটিউব থেকে আমি যেটুকুনি টাকা পাই ওইটুকুনিতে একটু সংসার চলে যাবে মোটামুটি। আর আগামী দিনে তো আরো ভালো ভালো কন্টেন্ট আসবে। আর হচ্ছে তোমার আমার মেন রোডের ওপরে বাড়ি, যারা যারা আমাকে চেনো জানো তারা বুঝতে পারবে। আমি আরামসে একটা ভালো দোকান করে ফেলবো, যেটার মার্কেটিং ভ্যালু অনেক বেশি থাকবে, ইনস্ট্যান্ট income, মানে জাস্ট শাটার ওপেন করার জন্য কাস্টমার রেডি হয়ে থাকবে যে ভাই কখন দোকানটা খুলবে, কখন দোকানটা খুলবে, এরকম একটা দোকান করবো, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমার কোনো লস হবে না, আমি ঠিকই income করবো, গাড়ি না চালালেও income করে দেবো। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি কেমন লাগলো অবশ্যই জানাবে ভাই। 350 টাকা গাড়িতে তেল ভরেছি 1000 টাকার মধ্যে, আর তাহলে কত থাকছে 650 টাকা। 650 টাকা থেকে 100 টাকা বাদ দিয়ে দাও, ঠিক আছে, 100 টাকা বাদ দিয়ে দিলে 550, 550 টাকা income করে বাড়ি ফিরছি। ভাই এই গরিব দাদাকে ভাই একটু সাপোর্ট টাপোর্ট করো, যেন একটু ইউটিউব থেকে একটু বেশি মানিটা নিয়ে আসে, ঠিক আছে। তো চলো টাটা, বাই বাই।